হ্যালো ভিউয়ার্স, আপনাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি প্লাবন আপনাদের জানাই একটি নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে ফিরোজ ভাইয়ের হাতে কি যেন একটা, আসলে এটা হচ্ছে আমাদের যে ব্র্যান্ডিং লোগো আছে, এই লোগো বড় করে প্রিন্ট করা হয়েছে। আমাদের অলরেডি আমার বাসায় দেখেছেন আপনারা যে একটা সেট আপ করেছিলাম, ওইখানে লোগোটা দেওয়া হয়েছিল। কিন্তু আজকে আমরা লোগো তৈরি করেছি অনেকগুলো, এমনকি এখানে দেখতে পাচ্ছেন অনেক বড়, এগুলোকে আমরা সুন্দর করে কাটিং করব। এমনকি আমি শুধুমাত্র আমাদের একটা শাখার লোগো বানিয়েছিলাম এর আগে, কিন্তু আজকে টোটাল তিনটা শাখার লোগো বানানো হয়েছে। একদম সম্পূর্ণ ভিডিও জুড়ে এই যে লোগো আছে, লোগো বিষয়ে আলোচনা থাকছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাইয়ের ঢাকার যে শাখা আছে, ইব্রাহিম ভাইয়ের নাম্বার সহকারে এই যে একদম ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে আমাদের লোগো, এমনকি আপনাদের electronics Dhaka zero one seven seven two one three two zero zero four, এটা ইব্রাহিম ভাইয়ের নাম্বার সহকারে, যাতে প্রতিটা ভিডিওতে নাম্বার না দেওয়া লাগে বা আপনাদের নাম্বার খুঁজতে অনেকের সমস্যা না হয়, তাই হচ্ছে প্রতিটা ভিডিওর পিছনে বা ব্যাকগ্রাউন্ডে আপনারা এই স্টিকারগুলো লাগানো থাকবে। এমনকি আপনারা খুব নিখুঁতভাবে দেখতে পারবেন যে আমাদের কোন শাখার কোন নাম্বার বিস্তারিত। তাই হচ্ছে আমাদের এই উদ্যোগটা নেওয়া। এমনকি আপডেট হওয়ার জন্য যতগুলো প্রসেস আছে আমরা ধীরে ধীরে কমপ্লিট করছি, প্রতিটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার হচ্ছে এটাকে সুন্দর করে আমরা প্যাকেট করে নিব, এমনকি ইব্রাহিম ভাইয়ের জন্য প্রস্তুত করব পাঠিয়ে দেওয়ার জন্য। এমনকি এই এই যে বাদবাকি যে লোগোগুলো আছে এগুলো আমাদের এক একটা কাজের জন্য আলাদা করে রাখা হয়েছে। প্রতিটা কাজ একত্রিতভাবে করা হবে, এমনকি আপনাদের মাঝে দেখানো হবে। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এমডি রিফাত ভাইয়ের যেটা আছে, আপনাদের electronics Rajshahi zero one seven double six two eight four three double zero, এই যে রিফাত ভাইয়ের নাম্বারও আপনারা প্রতিটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে বা প্রতিটা ভিডিওর যে অ্যাম্পলিফায়ার বা যে কোনো ভিডিও শ্যুট করা হবে তার পিছনে এই স্টিকার লাগানো থাকলে আপনাদের সহজে বুঝতে সুবিধা হবে। এমনকি আমি দেখতে পাচ্ছেন আমার দেয়ালে অলরেডি লাগিয়ে নিয়েছি, এটা হচ্ছে শঙ্খ মার্কেটে আমাদের যে নতুন দোকান নেওয়া হয়েছে সেইখানে। এমনকি এই যে পিছনে বড় লোগোটা লাগানো হয়েছে, কত সুন্দর লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমনকি এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে আমরা সুন্দর করে লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম চকচকা ফকফকা। এখানে আরও অনেক কিছু লাগানো হবে, অনেক আপডেট করা হবে প্রতিটা কাজ। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার রাখা আছে, এই রেজিস্টারগুলো লাগানো হবে। এই রেজিস্টার নিয়ে আসছে আরও একটা ভিডিও, অবশ্যই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখানে দেখতে পাচ্ছেন আমি যেখানে বসে কাজ করে থাকি স্টার ইলেকট্রনিক্স, ওইখানে অলরেডি লাগানো হয়েছে একটা। এমনকি এটা আরও সুন্দর করে আমরা লাগানোর চেষ্টা করেছি। এটার ব্যাকগ্রাউন্ড ব্লু কালার, অবশ্যই ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতে পারবেন আমি কোথায় থেকে ভিডিওটা শ্যুট করছি। এইখানে আমরা টেবিলের সামনে লাগিয়ে নিয়েছি যাতে আমাদের ফোন নাম্বারগুলো খুব স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।